Hello everyone, welcome to my MATHSTEN B D. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি এমন একটি টপিক নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি যেটা তোমরা সবাই পারো। আমি জানি তোমরা সবাই পারো এবং জানো, তারপরও আমি কিছু সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্স শিখিয়ে দিব যেটির মাধ্যমে অ্যাপ্লাই করে তোমরা ইমেইলে ভালো একটা মার্কস গেইন করতে পারবে। তো একটা ইমেইলের ফরম্যাট শিখে তোমরা কিভাবে অনেকগুলো ইমেইল তৈরি করতে পারবে সেই টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আমি বিশ্বময় কুণ্ডু তোমাদের সাথে। তো চলো আমরা সেই ইমেইল লেখার এই যে ইমেইল লেখার ফরম্যাটটা দেখে আসি। আমাদের ইমেইল লিখতে হলে পাঁচটি ধাপ অ্যাপ্লাই করতে হবে। একটা ইমেইল তৈরি করতে গেলে আবার কোনো ধাপ আছে নাকি? ইমেইল তো যেভাবে খুশি লেখা যায় না, এটা তোমাদের সম্পূর্ণ ভুল ধারণা। ইমেইল সুন্দরভাবে যদি খাতায় প্রেজেন্ট না করতে পারো তাহলে শিক্ষকরা কেন তোমাদের মার্কস দিবে? কি দেখে তোমাদের মার্ক দিবে? লেখার সৌন্দর্য যদি তোমাদের খাতায় না থাকে তাহলে কি টিচাররা তোমাদের মার্ক দিবে? দিবে না তো। সেজন্য ইমেলকে সুন্দর করতে হলে আমাদের কিছু ধাপ অ্যাপ্লাই করে ইমেইল লিখতে হয়। তো আমাদের সেই ধাপ কয়টি? সেই ধাপ আছে পাঁচটি। আমি আবার বলি, ইমেলের ধাপ কয়টি? ইমেলের ধাপ হচ্ছে পাঁচটি। এই পাঁচটি ধাপ অ্যাপ্লাই করে তোমরা সুন্দর একটা ইমেল তৈরি করতে পারবে। তো আমরা ফার্স্ট ধাপটা দেখি, সেটা হলো ফ্রম। আমাদের ইমেল লেখার ফার্স্ট ধাপটি হচ্ছে ফ্রম। এই ফ্রম দিয়েই আমাদের একটা ইমেল শুরু করতে হয়। এই ফ্রমটা হচ্ছে আমাদের প্রেরক। এরপর আসি আমরা দ্বিতীয় ধাপে, সেটা হচ্ছে ফ্রমের পরে টু। ফ্রমের পরে হচ্ছে টু লিখতে হবে। টুটা হচ্ছে প্রাপক। এই টু লেখার সময় অবশ্যই অবশ্যই আমাদের অ্যাট the rate Gmail বা ইয়াহু ডট কম লিখতে হবে এবং প্রাপকের ক্ষেত্রেও নাম plus at the rate Gmail বা ইয়াহু ডট কম। এরপর আসি থার্ড ধাপে, সেটা হচ্ছে সাবজেক্ট, মানে তোমার যে বিষয়ে বলবে সেই সম্পর্কে লিখতে হবে। ধরো তোমার ব্রিলিয়ান্ট সাকসেস বলো, একটা ইমেল আসলো তোমার ব্রিলিয়ান্ট সাকসেস, সেটা তোমার এই সাবজেক্টের জায়গায় লিখতে হবে। এরপর হচ্ছে চতুর্থ ধাপ, কি দিয়ে তোমরা শুরু করবে? আমরা তো ফ্রম লিখলাম, টু দিলাম, সাবজেক্ট দিলাম, এরপর কি দিয়ে আমরা লেখাটা শুরু করব সেটার জন্য আমাদের কি দিতে হবে? ডিয়ার স্যার বা ম্যাম। যদি টিচার হয় তাহলে স্যার বা ম্যাম, যদি রিলেটিভ হয়, মনে করো তোমার ভাই হলো, বোন হলো বা আঙ্কেল আন্টি হলো, সেই অনুযায়ী তোমার এখানে বসাতে হবে। ধরো ভাই বা বোন, সেই অনুযায়ী এখানে তোমার ডিয়ারের পরে বসাইতে হবে। এরপর হচ্ছে আমাদের পাঁচ নম্বর ধাপটা হচ্ছে ডিয়ার স্যার বা ম্যাম দেওয়ার পরে আমাদের লেটারের মতো করে আমাদের ইমেইল লিখতে হবে। কেমন? মনে করো লেটার আমরা যেভাবে লিখি, আমাদের খাতায় যেভাবে লেটার লিখি সেভাবে ডিয়ার স্যার বা ম্যামের পরে আমাদের সেটা অ্যাপ্লাই করতে হবে। এরপর হচ্ছে তোমার লাস্টে নেম অফ সেন্ডার, মানে হচ্ছে এই নেম অফ সেন্ডার হচ্ছে তোমার প্রেরকের নাম লিখতে হবে। মানে তুমি এইখানে যে প্রেরকের নামটা দিবা সেটা লাস্টে তোমার এই নেম অফ সেন্ডার মানে এই সেই প্রেরকের নামটা তোমার দিতে হবে।
তো এই হচ্ছে আমাদের পাঁচটি ধাপ। কি কি ফার্স্টে আমি আরেকবার বলি, from, then to, then subject, then তোমার ডিয়ার স্যার বা ম্যাম, তারপর হচ্ছে তোমার গ্যাপ আকারে লেটার ফরম্যাটে লিখতে হবে। এরপর হচ্ছে নেম অফ সেন্ডার, মানে প্রেরকের যে নামটা থাকবে এখানে যে নামটা দিবে সেই নামটা তোমার বসাইতে হবে এখানে, নেম অফ সেন্ডার। এই তো হলো পাঁচটা ধাপ, আমরা কিভাবে লিখবো। এরপর আমাদের এই যে ডিয়ার স্যার বা ম্যামের পরে লেটার আকারে যে তোমার ফরম্যাটটা লিখতে হবে সেটা আমরা কিভাবে লিখবো। এটা লেখার জন্য আমরা একটা ফরম্যাট দিয়ে আমরা অনেকগুলো ট্রাই করতে পারবো। কেমন, ধরো তোমার এখানে ডিয়ার স্যার বা ম্যাম দিলাম, এরপর আমাদের ফার্স্ট আমরা লেটার কিভাবে শুরু করি, at first take my সালাম, সেটা দেখি আমরা। ধরো ডিয়ার স্যার, এরপর আমরা কিভাবে শুরু করব, at first take my salam, at first take my salam, আমরা এটা দিয়ে ফার্স্টে শুরু করব, at first take my salam, I hope that you are, I hope that you are also by the grace of, I hope that you are also by the grace of Almighty Allah. এটা এরকম টাইপের ওয়ার্ড আমরা লেটারও কিন্তু ইউজ করে থাকি। তো আমরা এরপরে ফার্স্টে দিব at first take my salam, I hope that you are also by the grace of Almighty Allah. I received your email, I received your email yesterday, I am very glad. বা তোমার এই বিষয়টা যদি তোমার সুখের হয় বা আনন্দের হয় তাহলে হবে I am very glad, এবং এটা যদি দুঃখের হয় বা কষ্টের কোনো কিছু হয় তাহলে কি হবে ভেরি ফ্রাস্ট্রেটেড বা very afraid. I am very glad বা ভেরি অ্যাফ্রাইড। তাহলে এই ভেরি এই ভেরি গ্ল্যাডটা কখন হবে? ভেরি গ্ল্যাডটা তখন হবে যখন ইমেলের বিষয়বস্তুটা হবে ইমেলের বিষয়বস্তুটা হবে কোনো আনন্দের, কোনো আনন্দের বা সুখের কোনো বিষয় বোঝালে তখন এটা হবে ভেরি গ্ল্যাড। ধরো বিষয়বস্তুটা হলো brilliant success. What is brilliant success? এটা এটা তো একটা আনন্দের বা সুখের একটা বিষয়, সেজন্য আমরা ফরম্যাটটা কি ইউজ করব ভেরি গ্ল্যাড। এবং তোমার ভেরি অ্যাফ্রাইড, মানে এই ভেরি অ্যাফ্রাইড কথাটা তোমার কখন ব্যবহৃত হবে? ধরো কোনো প্রজেক্ট লস হয়েছে বা কেউ মারা গেছে, কোনো বন্ধুর বাবা বা মা মারা গেছে, তখন তোমার এই ভেরি অ্যাফ্রাইডটা ব্যবহৃত হবে। মানে দুঃখের, যদি দুঃখের বোঝায়, দুঃখের বোঝালে তখন তোমার ভেরি অ্যাফ্রাইড কথাটা ব্যবহৃত হবে। এরপর তোমার ধরো সাবজেক্টটা বললো ব্রিলিয়ান্ট সাকসেস, সেই সম্পর্কে তোমার এখানে এক থেকে দু লাইন লিখতে হবে। ইমেলটা কেমন, তোমার হচ্ছে আহামরি বড় করার কোনো দরকার নেই, ছোট করে তোমার লিখতে হবে। লেটারটা আমরা যতটুকু বড় করি তার থেকেও আমরা ছোট করে লিখবো ইমেলটা। ইমেলে মনে করো এখানে বললো ব্রিলিয়ান্ট সাকসেস, এই সম্পর্কে তোমার এইখানে এক দুই লাইন লিখতে হবে। এক থেকে দুই লাইন লিখলেই এনাফ, এর বেশি তোমার এখানে লেখার কোনো দরকার নাই। এরপর আমরা লাস্ট ফিনিশিং এ কি লিখবো, no more today, convey my best regards to your parents and love to the youngers.
তো এই হচ্ছে Email শেখার একটা সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্স। তোমরা এই ইমেইলের ফরম্যাটটা যদি বাসায় প্র্যাকটিস করো তো তোমরা class eight, nine, ten, S S C এবং এনি কম্পিটিটিভ এক্সামে ভালো করতে পারবে। আমি Email শেখার বা লেখার প্রতি এতটা কেন প্রায়োরিটি দিচ্ছি, কারণ আমাদের এখন ইন্টারনেট যুগ। আমরা বিভিন্ন ফ্রেন্ড সার্কেল বলো, অফিস বলো বা এনি সিচুয়েশনে আমাদের Email কিন্তু কাজে লাগে। তো আমরা যদি এই ফরম্যাটটা ভালো করে শিখে রাখি তো আমাদের কোনো সমস্যা হবে না। আমরা যে কোনো পরিস্থিতিতে এটা অ্যাপ্লাই করে আমরা সেই সমস্যা থেকে মুক্তি পেতে পারবো। তো তোমরা সবাই বাসায় বসে এই Email লেখার নিয়মটা ভালোভাবে প্র্যাকটিস করো এবং বিভিন্ন ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করো। তো তোমরা MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং আমাদের এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন এনজয় করতে থাকো। Thanks for everyone.